ধর্মনগরে বিপুল পরিমাণ ইয়াবা ও আগ্নেয়াস্ত্র সহ এক মহিলা গ্রেপ্তার, নেশা বিরোধী অভিযানে বিশাল সাফল্য পুলিশের। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশের নেতৃত্বে আবারও নেশা বিরোধী অভিযানে মিলল বড় সাফল্য। শুক্রবার ভোররাতে গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে শহরের ভাগ্যপুর এলাকায় অভিযান চালিয়ে পিস্তল, চার রাউন্ড গুলি এবং প্রায় সাত আটশো পিস ইয়াবা ট্যাবলেট সহ এক নারী মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। ধৃত মহিলার নাম মামুনি বেগম, পঁচিশ বছর, স্বামী মোহাম্মদ হেলাল উদ্দিন। তার বাড়ি ধর্মনগরের সোনারের বাসার পাঁচ নম্বর ওয়ার্ডের বানবাড়ি এলাকায়। অভিযানে নেতৃত্ব দেন উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডালং, ধর্মনগর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন ও বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে ধর্মনগর থানায় এনডিপিএস আইনের বাহান্ন ডিভিশন দুই হাজার পঁচিশ ধারায় এবং অস্ত্র আইনে একটি মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। উল্লেখযোগ্যভাবে আইপিএস অবিনাশ রায়, যিনি বর্তমানে উত্তর ত্রিপুরার পুলিশ সুপার হিসেবে দায়িত্বে রয়েছেন, এক সাক্ষাৎকারে জানান যে অভিযানে জব্দ করা ইয়াবাগুলোর কালোবাজারি মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। তিনি জানান, রাজ্যের নতুন ডিজিপির দায়িত্ব গ্রহণের পর থেকে রাজ্য জুড়ে মাদক বিরোধী অভিযানে বিশেষ জোর দেওয়া হয়েছে। আইপিএস অবিনাশ রায় এর মেধা, নিষ্ঠা ও নিরলস পরিশ্রমে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ বারবার সাফল্যের মুখ দেখছে। এর আগেও তিনি ধলাই জেলার পুলিশ সুপার হিসেবে কর্মরত থাকাকালীন একাধিক বড় মাদক ও অস্ত্র চক্র ভেঙে দেন। তার নেতৃত্বে পুলিশ প্রশাসন নতুন গতি ও জোর পেয়েছে। নেশার মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে যেভাবে তিনি কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন, তা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং তরুণ পুলিশ অফিসারদের জন্য একটি প্রেরণা। তার নেতৃত্বে ধর্মনগর সহ গোটা জেলার মানুষ এখন আরও বেশি নিরাপদ ও সচেতন।